দেখুন আল্লাহ তাআলা বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার, আমরা আপনাকে কাউসার প্রদান করেছি। আমরা, ইন্না বলতে আমরা বলছে। এখন যদি আপনি অনুবাদ করেন আমি, তাহলে আপনি কোরআনের সাথে কোরআন বিকৃতি করলেন। আমি বলতে পারেন আল্লাহ আমরা বলছে। এটার নাম হচ্ছে রয়্যাল we, রাজকীয় বহু বচন। আপনি দেখবেন দেশের শাসক যারা আছে, বর্তমানের শাসক মাঝে মধ্যে কি বলে, আজকেও কালকেও বলছে, দেখলাম বলতেছে আমরা আপনাদের সামনে তুলে দেব, আপনারা দেখবেন কে কি করতেছে। তিনি একজন, আমরা বলতেছে কেন? কারণ এটার নাম হচ্ছে রাজকীয় উই. রাজসিক বাণী সবসময় কি হয়, বোল্ডনেস থাকে, বড় করে কথা বলে। আমি আমি বললে কম হয়, আমরা বলছি বলে, আমরা ঘোষণা করছি বলে। রাজসিকরা যারা বড় পদে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে বড় কিছু আছে নাকি? তিনি এই জন্য বহু বচন ব্যবহার করেন। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। কখনো এক বচনও ব্যবহার করেন। এক বচন যেহেতু ব্যবহার করছেন, বুঝেছে তিনি এক, তিনি তো আর কেউ নাই। বহু বচন ব্যবহার করছেন শুধুমাত্র এটা বোঝানোর জন্য তিনি রাজাধিরাজ, তার চেয়ে বড় কেউ হইতে পারে না। সুতরাং রাজাধিরাজের ঘোষণা এটা, রাজাধিরাজের ঘোষণা এটা বোঝানো তিনি বহু বচন ব্যবহার করছেন। কাউসার হচ্ছে জান্নাতের প্রস্রবণ, জান্নাতের বড় নাহার, বড় বড় কিছু। এইটার একমাত্র মালিক হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা থেকে ঝর্ণা প্রত্যেক নবীর কাছে হাউদ হাউদ যাবে, সেখান থেকে তার নবীরা তাদের উম্মতদেরকে পানি পান করাবে। তাহলে তো মূল মালিককে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বিশাল জিনিস, বিশাল জলাধার, এইটা আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা যেহেতু বড় জিনিস দিয়েছেন, এই জন্য আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকা, বহু বচন ব্যবহার করেছেন। যেহেতু তিনি এটা বিশাল বড় বড় কিছু দিয়েছেন, রাজস্বিক দান দিয়েছেন, বড় দান দিয়েছেন, এই বহু বচন ব্যবহার করেছেন। এইটা না বুঝে আমার দেশের বাংলা ভাষার অনুবাদগুলি দেখেন একটা একটা করে, সবগুলি কি লিখছে? আমি কিসের অনুবাদ করছেন? আপনি ভুল অনুবাদ করছেন। আর এর মধ্যে তর্ক করবেন জাকারিয়া ভুল করে গেছে, নিজে জানেনই না যে এটা কত বড় ভুল করে যাচ্ছেন, আকীদার মারাত্মক ভুল করে যাচ্ছেন আপনি। এরপর দেখবেন অনুবাদ করে যাচ্ছে আমি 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 অনুবাদ করে যাচ্ছে সব। আর ইন্নানি অর্থ যদি আমি হয়, ইন্নানার অর্থ আমি কেমনে একটা হয়? তা কুলু আল্লাহু আহাদ, একজন মানুষ যে কোনো বেদুইন বুঝে গেছে। কিন্তু ফাকিহাতাউ আব্বা মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, আব্বা শব্দের অর্থ আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতেছেন না, কথা বুঝেন কিনা? কিছু অংশ বোঝা যায় পড়লে, কিছু অংশ বুঝতে হলে কি লাগে, একটু কাঠখড় পড়াইতে হয়। শরীয়তের নিয়ম হচ্ছে, আহলুস সুন্নাত ওয়াল মানহাজ হচ্ছে যেটা বোঝা যায় এটাকে গ্রহণ করতে হবে, যেটা বোঝা যায় না এটাকে এটার সাথে মিলে মিলে বলতে হবে।